This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Morning super prime টাইমে এবার যে খবর জানাবো আপনাদের, চব্বিশ ঘন্টার ব্যবধানে উত্তর দিনাজপুরে ফের শুট আউট। Raiganj এ ভর সন্ধ্যায় চলল গুলি। Raiganj এর পাঁচ নম্বর ওয়ার্ডের তুলসীতলার ঘটনা বিগ ওয়ালে দেখাবো আপনাদের। চব্বিশ ঘন্টার ব্যবধান, তার মধ্যে উত্তর দিনাজপুরে আবারও শুট আউটের ঘটনা ঘটল। বুধবার Raiganj এ ভর সন্ধ্যায় চলল গুলি। নিহত দীনেশ সাহাকে একাধিক গুলি করা হয়। জনবহুল এলাকায় শুট আউটের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কি কারণে খুন তা স্পষ্ট নয়। মঙ্গলবারই Raiganj এ এক তৃণমূল কর্মী খুন হন, আর তার রেশ কাটতে না কাটতেই ফের খুন। রূপক রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, আরো বিস্তারিত জানাবেন। রূপক, খুব স্বাভাবিকভাবেই Raiganj এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, কি করছে পুলিশ? Raiganj বাসী তো এই প্রশ্ন তুলবেনই।
একদমই তাই। দেখো, পুলিশ প্রশাসনের যে নিরাপত্তার ভার রয়েছে সাধারণ মানুষের উপর, তা নিয়ে কিন্তু যথেষ্টই প্রশ্ন তুলছেন সেই সাধারণ মানুষই। একেবারে জনবহুল এলাকা শুধু নয়, এই সন্ধেবেলা যখন কিন্তু রাস্তাঘাটে মানুষজন রয়েছেন, সেই ব্যক্তি একটি দোকান থেকে কিন্তু জিনিস নিয়ে, ডিম নিয়ে তিনি কিন্তু বাড়ি ফিরছিলেন। সাধারণ মানুষ, তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা কিন্তু তাকে গুলি করে এবং সেখানে অনেক দিন ধরে রেকি করা হয়েছে এমনটা কিন্তু তদন্তকারীদের তদন্তে উঠে আসছে। তাহলে শহর জুড়ে যে এত সিসি ক্যামেরা রয়েছে, এই যে এত নাকা তল্লাশি চলছে, তাহলে সেই আগ্নেয়াস্ত্র একেবারে শহরের বুকে কিভাবে ঘুরছে, কিভাবে বুক ফুলিয়ে দাপিয়ে এই আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখন থেকে যাচ্ছে। পুলিশ কিন্তু হন্যে হয়ে সেই দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে। কিভাবে, কেন আর এই খুনের ঘটনা তা নিয়ে কিন্তু যথেষ্ট এখন দানা বেঁধেছে। নানা ধরনের সন্দেহ করছেন তদন্তকারীরা, এর পেছনে কি রহস্য আছে তা কিন্তু খতিয়ে দেখতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তবে সাধারণ মানুষ তারা কিন্তু প্রশ্ন তুলছেন, এই Raiganj শহরের বুকে কিভাবে এই দুষ্কৃতীরা ঢুকে তারা গুলি চালিয়ে পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয়েছে এমনটা কিন্তু তারা বলছেন। কেন, কিভাবে এই ঘটনা ঘটছে, দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়ছে বাড়ছে তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
একদমই রূপক, আমাদের সঙ্গে থাকো, আমরা শুনবো সাধারণ মানুষ কি বলছেন Raiganj এর।
আমরা চিন্তা করতে পারছি না যে এরকম ঘটনা এবং এই পাড়ার মধ্যে এরকম ঘটনা, গুলি করে দিয়ে চলে যাবে, এটা সত্যি আতঙ্কিত সকলেই।
এরকম ঘটনা আমাদের পাড়ায় এরকম
পাড়ার মহিলারা সব বেরিয়ে টেরিয়ে না, আমরা গুলির শব্দ শুনতে পারিনি।
কতগুলো গুলির শব্দ শোনা গেছে কিছু জানেন? কি শুনলেন পারস্পরিক, কি শুনতে পাচ্ছেন?
ওই যে দু রাউন্ড নাকি গুলি হয়েছে, আমাকে পড়েছিল, এইটুকু।
স্টেপ তো নেওয়া উচিত। কি কীভাবে আবার এই সাড়ে নটার সময় এসে গুলি করে চলে গেল, এটা একটা আতঙ্কের ব্যাপার তো।
প্রশাসনের নজরদারি
আটটা সোয়া আটটা হবে, আটটা সোয়া আটটা হবে।
এখানে দোকানে গেছিলেন ডিম নিয়ে আসতে, সে দোকান থেকে যখন বেরোচ্ছিলেন তখন কোনো এক পরিচিত লোক, আমাদের যেটা এখনো পর্যন্ত খবর আছে দেখে মনে হচ্ছে অনেকক্ষণ ধরে কথা বলেছে, কথা বলার পরে কোনো পরিচিত লোক হতে পারে, তো ওনাকে হচ্ছে গান শট করেন এবং তারপরে এখান থেকে বেরিয়ে যান। যা যা ইনভেস্টিগেশনের পার্ট আছে সবগুলোই আমরা করছি, সবগুলো অ্যাঙ্গেল থেকেই আমরা দেখার চেষ্টা করছি। আশা করছি খুব শীঘ্রই আমরা ধরে নিতে পারবো।
বসিরহাটের এক দুর্ঘটনার খবর জানাই আপনাদের। বসিরহাটে ইটভাটার চিমনি বিস্ফোরণের জেরে দুর্ঘটনা। বিস্ফোরণে তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, গুরুতর জখম আরও পনেরো জন শ্রমিক। মৃত হাফিজুল মণ্ডল, তার বয়স পঁয়ত্রিশ বছর। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, দুজনকে কলকাতায় নিয়ে আসা হয়েছে।
वो आगुन लगाए थे ना साहब, वो दग गए चिमनी।
हाँ। हाँ। उसके बाद?
हाँ, वही धारे वही धारे खड़ा रहे, वही जहाँ चिम्बुआ है सीढ़ी पासे।
हाँ, उसके बाद
हमें लोग खा ले रहे साहब।
आपने क्या देखा?
आए
आप लोगों ने क्या देखा?
जब दगा बाबू तब जानी से हम लोग।
সৌমাভ আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো জানাবেন। সৌমাভ, কিভাবে ঘটলো এই দুর্ঘটনার, এখনই বা কি পরিস্থিতি?
দেখুন, এখনো পর্যন্ত কিন্তু মৃতের সংখ্যা বেড়ে চার হয়েছে। অর্থাৎ গতকালকে রাত্রে যে দুজনের দেহ পাওয়া গেছিল ধ্বংসাবশেষ করে, তারপরে তার আগে একজনকে নিয়ে যাওয়া হয়েছিল। গতকাল রাতে তিনজন মারা গেছিল। আজকে ভোর রাত নাগাদ আরেকজনের মৃত্যু হয়, অসিত ঘোষ নামক এক ভাটা মালিক পক্ষের লোক তিনি, এবং তার মৃত্যুর পরে কিন্তু মোট সংখ্যা দাঁড়ালো চার। অর্থাৎ দেখো, দীর্ঘদিন ধরে এই প্রায় এই ভাটাটি বন্ধ ছিল। তারপরে হঠাৎই যখন কালকে সন্ধ্যেবেলায় আগুন লাগানো হয়, তার মধ্যে যে গ্যাস জমেছিল, সেই গ্যাস জমে থাকার ফলে কিন্তু এই আগুনটা লেগেছে বলে মনে করছে পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে সারা রাত ধরে কিন্তু দমকল এবং পুলিশের প্রায় বিশাল বাহিনী কিন্তু ঘটনাস্থলে ছিল এবং তারা কিন্তু এক নাগাড়ে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। আরো কোনো দেহ আছে কিনা, আরো কোনো শ্রমিকের সেখানে নিচে পড়ে যাচ্ছে কিনা সেটা কিন্তু তদন্ত করে যাচ্ছে। দেখো, এই ঘটনাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় এবং সেখানে কিন্তু।
এই সৌমাভ, তুমি নজর রাখো, অনেক ধন্যবাদ।